প্রিয় দর্শক, ভোলা পৌরবাসীর ভোগান্তি লাঘবে চলছে রাস্তা সংস্কারের কাজ। দীর্ঘদিন যাবৎ ভোলার শহরের, বিশেষ করে প্রেস ক্লাবের সামনের যে সড়কটি রয়েছে নতুন বাজার পর্যন্ত, সেই সড়ক এবং জেলা প্রশাসক এবং যে জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনের যেই সড়কটি রয়েছে, এই দুটি সড়ক খুবই জরাজীর্ণ, খুবই বেহাল দশা ছিল। এরই মধ্যে দুটি সড়কই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে ইতোমধ্যে এর সংস্কার কাজও শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শ্রমিকরা চালাচ্ছেন তাদের কর্মযজ্ঞ। হয়তো দু একদিনের মধ্যে এটি পুরোপুরি সংস্কার কার্যক্রম শেষ হবে। যেভাবে তড়িৎ গতিতে কার্যক্রম চলছে, তাতে করে মনে হচ্ছে যে বেশি সময় লাগার কথা না, বেশি দিন লাগবে না। খুব দ্রুততম সময়ের মধ্যেই এই সড়কটি সংস্কারের কাজ শেষ হবে। আমরা হয়তো কামনা করব ঠিকাদার এবং পৌর কর্তৃপক্ষের কাছে যেন অন্য সব সড়কের মতো এটিও যেন নিম্নমানের কাজ না হয়। এরই মধ্যে আমরা দেখেছি কালীবাড়ির একটি সড়কের কাজ করেছে, সেটিও খুবই নিম্নমানের কাজ হচ্ছে। আমরা কামনা করব যেন সেগুলোর মতো এটিতেও যেন এইভাবে নিম্নমানের কাজ না হয়। আমরা প্রত্যাশা করব পৌর কর্তৃপক্ষের কাছে যেন তাদের কঠিন তদারকির মধ্য দিয়ে যেন সড়কটি ভালোভাবে কাজ হয়, যা ভবিষ্যতের জন্য ভোলা পৌরবাসী স্বাচ্ছন্দ্যভাবে চলাচল করতে পারে, এমনটি প্রত্যাশা রাখছি ভোলা পৌর কর্তৃপক্ষ এবং ঠিকাদারের কাছে।